আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে হচ্ছে সাদা পাথর জিরো পয়েন্ট যাইতেছি। আমরা একটা বুট ঠিক করছি, যেহেতু এখানে যাইতে হলে বুট নিয়ে যাইতে হয়। তো বুট এটা রিজার্ভ ঠিক করছি। রিজার্ভ ঠিক করার পরে আমাদের সাথে ভেজাল করতেছে নাকি এখানে রিজার্ভ আটজন ওঠা যায়, আমরা মানুষ হচ্ছে নয়জন। তো একজনের টাকা একশো টাকা দিতে হচ্ছে, না হলে ছাড়বে না। তো এই দেখেন এখানে কীরকম মানে পর্যটন লোক আসলে কিভাবে মানে কি টাকা বাড়তি নেই, আপনাদেরকে দেখাচ্ছি। এই তারপরে একশো টাকা দিছি, তারপরে বুট ছাড়ছে, না হলে ছাড়ছে না। আধা ঘন্টা বসে থাকছে, বলতে আমাদের রিজার্ভ নিছি, এটা ছেড়ে দেন, এটা তো রিজার্ভ, এটা দশজন হোক নয়জন হোক, এটা ফিল আপ হলে ছেড়ে দিবেন, রিজার্ভ না আমরা একজন হলে তো ছেড়ে দিবেন। তাহলে না আটজনের বেশি নিলে একশো টাকা দিতে হবে। তো আমরা আটজনের বেশি, যেহেতু একজন বেশি আছি, নয়জন আছি, বাট আমরা একশো টাকা দিছি। একশো টাকা দেওয়ার পরে বুট ছাড়ছে, ছাড়ার পর দেখেন আমরা ওই পারে যাইতেছি। এখন এই সাদা পাথরের জিরো পয়েন্ট যেটা আছে বর্ডার সাইড, ওইটা হচ্ছে এখানে যাইতেছি। ওইখানে আছে পাথর, এই সুন্দর সুন্দর ভিউ ওইখানে, এই পাহাড়, ইন্ডিয়ার বর্ডার সাইড, ওইটা খুব সুন্দর একটা জায়গা। সেই জায়গায় যদি যেতে হয় আমাদের এই বুটটা নিয়ে যেতে হচ্ছে, কারণ এখানে বুট ছাড়া আর উপায় নাই। সেজন্য অনেক মানুষ যাইতেছে আসতেছে। দেখেন এই বুট এগুলা, এই পানিগুলো খুব কিন্তু পরিষ্কার, ওয়াটার মতো, মিনি ওয়াটার মতন। তো ওই পানিগুলো খুব দেখতে সুন্দর, নিচে পাথর সব দেখা যায়, এই উপর থেকে নিচের তলা পর্যন্ত দেখা যায়। এটা হচ্ছে এই ইন্ডিয়ার বর্ডার সাইড। ওই পাশে যেগুলো পাহাড় দেখাচ্ছি এগুলা, এই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার সাইড। এই তারপর আমরা ওই পাশে যাব, যাওয়ার পর সাদা পাথর যেটা জিরো পয়েন্ট আছে এখানে যাচ্ছি বুটে করে। অনেক বোট এখানে যাইতেছে আসতেছে, সবাই কিন্তু রিজার্ভ, এখানে কোনো লোকাল নেই, একজন হলে আপনাদেরকে রিজার্ভ নিতে হবে, কাউন্টার থেকে টিকিট নিতে হবে এই আটশো টাকা। আর যদি নয়জন হয় দশজন হয় তাহলে তো বুঝতে পারছেন আমাদের সাথে যেরকম ঘটনা ঘটছে এরকম আপনাদের সাথে ঘটতে পারে। সেই জন্য আগে ভাগে এই টিকিট কাটার আগে কথা বলে নেবেন, কারণ যেহেতু আমরা যে হয়রানি পড়ছি একজনের জন্য, বুটটা মাঝি ছাড়তেছে না, এই সেই জন্য আপনারা এই ভালো করে বুঝে নেবেন এই টিকিট কাটার সময়। আমরা এই এই পারে চলে আসছি সাদা পাথর, ওখান জিরো পয়েন্টে নামবো। এই জিরো পয়েন্টে নামার পরে এখানে প্লেসটা খুব সুন্দর। এই আমরা পারে এই নোঙর করবো এখন। এই বুটটা আমাদের বুট যেটা আছে ওইটা অনেক শত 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 এখানে মানুষ, এখানে দেখেন পর্যটন লোকরা আছে এখানে অনেক, আমাদের মতন বুট, সবাই আমাদের মতন বুট নিয়েও আছে, কেউ কিন্তু বুট ছাড়া আসতে পারে না এই জায়গায়। এই দেখেন এটা হচ্ছে সাদা পাথর ভিউ, এইখানে ওই পারে যাওয়া যায়, কিন্তু পানিটা হচ্ছে কম, এই এক হাঁটুর মতন পানি, কিন্তু পানিগুলো খুব ঠান্ডা পানি, অনেক ঠান্ডা পানিগুলা দেখেন খুব ঠান্ডা একবারে। আমরা ওখানে হাঁটতে পারতেছি না, পাটা একবারে ব্যস্ত হয়ে যাচ্ছে। তবুও এখানে দেখেন অনেক গোসল করতেছে। আর যেগুলো এগুলা বক্স দেখতেছেন ওগুলা হচ্ছে কাপড় রাখার বক্স, এগুলা লকার। আর এটা যেটা ভিউ দেখাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার সাইড। বর্ডার সাইডে অনেক এই ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া মনে হয় এটা মেঘালয় হচ্ছে এই ওই জায়গাটা, ওই জায়গার নাম মেঘালয় সম্ভবত। আমরা তারপরে পাশে হাঁটতেছি সাদা পাথরে। এই দেখেন এখানে সব কিন্তু বোল্ডার পাথর, সাদা পাথর নাম দিছে, কিন্তু এগুলো বোল্ডার পাথর সব কিন্তু বর্ডার সাইড থেকে, ইন্ডিয়ার সাইড থেকে সব কিন্তু যখন বর্ষার টাইমে পানি আসে তখন এই পাথরগুলো চলে আসে এই পাশে। আমরা পাথরের উপরে হাঁটতেছি, দেখতেছি এগুলা মানে কি জায়গাটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর জায়গাটা, এখানে আসলে খুব ভালো লাগবে। তারপরে এই পাশে আছে আবার এই একটা ছোট্ট একটা এই লেকের মতন, এখানে আবার এই ঘোড়া আছে আপনার। এই অনেকে যদি হাঁটতে চায় না ঘোড়া নিয়ে যাইতে পারে। এই আমরা ঘোড়া নিয়ে যাইনি, আমরা তো হেঁটে চলে আসি, যেহেতু সামান্য একটা পথ। আর যারা আসে তারা যারা হাঁটতে পারে না সেই জন্য তারা ঘোড়া নিয়ে যায়। এটা হচ্ছে সব ইন্ডিয়ার জিনিস, এখানে অনেক জিনিস পাওয়া যায়, তেল, অলিভ অয়েল, শ্যাম্পু, মেয়েদের জিনিস, কসমেটিক, তারপর সাবান ইত্যাদি অনেক যা ইন্ডিয়া দেখতেছেন মালামাল, এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার জিনিস, ইন্ডিয়ান প্রোডাক্ট সব কিছু। এই ডাব সাবান দেখতেছেন, এগুলো সব এগুলো হচ্ছে ইন্ডিয়ান। এই বডি লোশন, অনেক বিভিন্ন রকমের বডি লোশন আছে, সব কিন্তু সব ইন্ডিয়ার বর্ডার।